সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন নিপীড়নের স্মৃতি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছে আমি সাঈদ খান। মোহাম্মদ রুহুল আমিন শিকদার, ৯০-এর স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন থেকে যার রাজনৈতিক জীবনের শুরু, সেই থেকে Bangladesh এর প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনের রাজপথে রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। তবে হাসিনার বিগত ১৬ বছরের ফ্যাসিবাদী আমলে তিনি যে নিপীড়নের শিকার হয়েছেন তা এক কথায় অবর্ণনীয়। হামলা মামলার পাশাপাশি তাকে গুম করেও রেখেছিল হাসিনার খুনি বাহিনী। আমরা শুনব সেসব কথা। রুহুল আমিন শিকদার, নিপীড়নের স্মৃতি অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি। দর্শক, মূল আলোচনায় যাওয়ার আগে আমরা নারায়ণগঞ্জের বিএনপি নেতা মোহাম্মদ রুহুল আমিন শিকদারের উপরে একটি ছোট্ট প্রতিবেদন দেখে নেব।
মোহাম্মদ রুহুল আমিন শিকদারের জন্ম নারায়ণগঞ্জের ফতুল্লা থানার ১ নম্বর ওয়ার্ড এলাকায়। তার বাবার নাম আবুল হাশেম ও মায়ের নাম মনোয়ারা বেগম। তিনি রাজধানীর সরকারি হাবিবুল্লাহ বাহার কলেজ থেকে এইচএসসি এবং নারায়ণগঞ্জের সরকারি তোলারাম কলেজ থেকে উচ্চশিক্ষা সম্পন্ন করেন। ৮০-র দশকে স্কুলে পড়া অবস্থায় জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতিতে জড়ান রুহুল আমিন। এরপর আসে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন। সেই আন্দোলনের একজন সক্রিয় কর্মী হিসেবে অংশ নেন। এরপর ছাত্রদলের বিভিন্ন স্তরে দায়িত্ব পালন করেন তিনি। বর্তমানে রুহুল আমিন ফতুল্লা থানা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক। এর আগে তিনি নারায়ণগঞ্জ জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেন। সন্ত্রাস কবলিত জেলা নারায়ণগঞ্জে বিএনপির রাজনীতি করতে গিয়ে ৩৬ বছরের রাজনৈতিক জীবনে অবর্ণনীয় নিপীড়নের শিকার হন রুহুল আমিন। বিশেষ করে ১৯৯৭ সাল থেকে ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত আওয়ামী নির্যাতনের স্টিম রোলার চালানো হয় তার উপর। অসংখ্য মামলা, পুলিশ ও আওয়ামী সন্ত্রাসীদের নির্যাতন হামলায় জর্জরিত হয়েছে তার পুরো পরিবার। এরপরও একটি সুন্দর গণতান্ত্রিক Bangladesh এর স্বপ্ন দেখেন জাতীয়তাবাদী এই সৈনিক।
প্রত্যাশা করেন একদিন সব ঠিক হয়ে যাবে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত সরকারের হাত ধরে এদেশে আবারও ফিরে আসবে সাধারণ মানুষের ভোট ও ভাতের অধিকার। যে দেশের সাধারণ মানুষের কল্যাণের জন্য রুহুল আমিন শিকদারের মতো স্বপ্নবাজরা একদিন রাজনীতিতে এসেছিলেন, তারা ভালো থাকলেই ভালো থাকবে Bangladesh. শত লাঞ্ছনা, বঞ্চনা আর নিপীড়ন ভুলে স্বস্তি পাবেন এসব রাজনৈতিক কর্মীরা।
প্রতিবেদনটি দেখলাম, এবার শুনব তার সঙ্গে ঘটে যাওয়া নিপীড়নের দুঃসহ সেই স্মৃতি। রুহুল আমিন শিকদার, আপনি তো একটি রাজনৈতিক দলের সক্রিয় নেতা। রাজনীতি তো গণতন্ত্রে থাকবে বহুমত বহুপথ, কিন্তু আপনি কেন টার্গেটে পরিণত হলেন? আপনার সাথে কি কি নিপীড়নের ঘটনা ঘটেছে যেই স্মৃতিগুলো আপনি কোনোদিন ভুলতে পারবেন না?
৫ই আগস্ট ৯:৩০, ৯:৩০, ১০টার দিকে বিচারপতি বাসভবনের সামনে যখন আমরা ভিকারুননিসা নূর স্কুলের সামনে থেকে মিছিলের নেতৃত্ব দিয়ে আসি, সে সময় আমাদের উপর যৌথ বাহিনী অনর্গল গুলি বর্ষণ করে। সে সময় আমার পাশে দুইজন সাথে সাথে মৃত্যুবরণ করে। তারপরেও আমরা মিছিল নিয়ে আবার ঘুরে কাকরাইল হয়ে মালিবাগ আসি। এখান থেকে আমরা সংখ্যা বৃদ্ধি করে আমরা আবার শাহবাগের উদ্দেশ্যে রওনা দিই। মৎস্য ভবনের সামনে এখানে আবার আমাদের গুলি বর্ষণ করে এবং আওয়ামী সন্ত্রাসী এবং যৌথ বাহিনীর নেতৃত্বে সেটা গুলিবিদ্ধ, আমাদের পাশের অনেকেই গুলিবিদ্ধ হয়েছে, আমি নিজেও গুলিবিদ্ধ হয়েছি। ৩টি গুলির আঘাত আমার শরীরে এখন আছে। তারপরে এখানে আমার ওই যে হাতে আছে, তারপরে ওই যে দুই হাতে আছে এবং ওই যে বুকে একটা, ওই সাইডে একটা গুলি আছে।
কোথায় কোথায় লেগেছিল?
তো এই অবস্থায় আমাকে নিয়ে আমার সহযোদ্ধারা ইসলামী হাসপাতালে এখানে এসে আমাকে ভর্তি করে। ভর্তি করার পরে মোটামুটি আমার পরিবার তো ওই যে মোবাইলের যোগাযোগ নেটওয়ার্ক বন্ধ ছিল।
আপনার বাড়ি তো নারায়ণগঞ্জে, যে কারণে পরিবারও নারায়ণগঞ্জে।
জি জি, আমার যেটুকু মনে আছে সেটা আমাদের নারায়ণগঞ্জে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে যে নারায়ণগঞ্জ জেলায় ৩৩টি মামলা হয়েছে, তার মধ্যে ৩২টি মামলায় আমাকে আসামি করা হয়েছে। যে কারণে আমরা নারায়ণগঞ্জ থেকে আসতে পারি না, আমরা আগেই ঢাকা উপস্থিত হয়েছি।
আপনি যখন গুলিবিদ্ধ হলেন মৎস্য ভবনে, এরপর ইসলামী ব্যাংক হাসপাতালে নিয়ে যাওয়া হলো, সেখানে কি ট্রিটমেন্ট পেয়েছিলেন?
না, প্রথম তো আমাকে তারা গ্রহণ করতে চায়নি, কিন্তু আমাদের পরিচিত এক বড় ভাই আছে, আমি দীর্ঘদিন আমার পল্টনে অবস্থান করি এবং তার অন্য জায়গায় উন্ডেড হিসাবে আমাকে হাসপাতালে ভর্তি করে,
ইসলামী ব্যাংক হাসপাতালে এই গুলিগুলো কি ওইখানে অপারেশন করা হয়েছিল?
জি, অপারেশন করে এবং বের করে। একটা গুলি ওই মাথা যেটা আছে সেটা এখনও মানে আমার বয়ে বেড়াচ্ছে।
রয়ে গেছে। এ তো গেল ৫ আগস্ট। এর আগের আন্দোলনগুলো কেমন ছিল?
২৮শে অক্টোবরে আমাদের অবস্থান ছিল নটরডেম কলেজের কাছাকাছি। তো যে সময় তো সকাল ৯:৩০ 10টার থেকেই প্রশাসন আমাদের বিএনপি নেতাকর্মীদের উপর হামলা নির্যাতন। তাই মানুষের সংখ্যা যখন আস্তে আস্তে কমতেছে, আমরা সামনের দিকে আগাচ্ছি। তাই মানে সিটি হাটের সামনে এমন সময় আমার আম্মু আমাকে ফোন দিল, বাবা কি অবস্থা, লাইভ দেখতেছে। তা আমি কইলাম মা ভালো আছে। কিন্তু তার 10 মিনিট পরেই দেখা গেল একটা টিয়ার সেল এসে আমার বাঁ হাতে এসে পড়লো। তা আমি এই অবস্থায় পড়ে গেলাম। তো পড়ে যাওয়ার পরও আমি চেষ্টা করছি সামনে আগার জন্য, না আসে ওই মসজিদ গলিতে আসার পরে পায়ে পিষ্ট হয়ে নিচে পড়ে গেল।
হুম,
মনে করলাম যে এই বুঝি আমি শেষ হয়ে গেলাম।
শেষ।
7 দিন আমি ঢাকা মেডিকেলে অচেতন অবস্থায় ছিলাম। তারপরে একটি গ্রেপ্তার, আমি প্রথম যে গ্রেপ্তারটা হই সেটা অত্যন্ত নির্মমভাবে গ্রেপ্তার আমাকে করে আওয়ামী সন্ত্রাসী এবং পুলিশের থেকে লাঠি নিয়ে এমনভাবে আঘাত করে একটা হাত ভেঙে যায় এবং 7 দিন জেলখানায় আমি খাবার খেতে পারিনি। আমার দুইটা দাঁত সন্ত্রাসীরা ভেঙে ফেলে প্রশাসনের সহযোগিতায়।
এরকম কত কত সালে
সেটা 1997 সনে 23শে মার্চ।
গুমের ঘটনাটি বিস্তারিত বলুন।
হ্যাঁ, 2018 সনে আমি বাসা অবস্থান করি।
নারায়ণগঞ্জে।
হ্যাঁ, বিশেষ বেশ আমি বলি, এই আওয়ামী লীগ 2008-এর পরে বেশিরভাগ সময় এই কোর্ট কাচারি মামলা নিয়ে আমার থাকতে হয়েছে। এখানে যে 150-এর অধিক মামলার আসামি ছিলাম আমি এবং 14 বার গ্রেপ্তার হয়েছে।
আচ্ছা,
তার মধ্যে 2018 সনের গ্রেপ্তার আর ওই 97 সনের গ্রেপ্তার, যেটা হৃদয় আঘাত করে অর্থাৎ পরিবার যেটা কষ্ট পেয়েছে, বাসা থেকে বের করার আগেই কালা কাপড় দিয়ে মুখ আটকে দিছে নির্বাচনের আগে।
18 সালে সিদ্ধিরগঞ্জে, ফতুল্লাতে।
ফতুল্লা নিজ বাড়ির থেকে নিচ্ছে, জামিন নিয়ে গেছি। সকল মামলা আমরা হাইকোর্ট থেকে জামিনে ছিলাম।
ও তখন কতগুলো মামলা ছিল?
সে সময়ও প্রায় 120-এর উপরে 18 সন।
2018 সালে।
জি,
নিয়ে গেল কোথায় চোখ বেঁধে?
সাইনবোর্ড পর্যন্ত উপলব্ধি করা গেছে এবং সাইনবোর্ডের পরে সেটা কি সিদ্ধিগঞ্জের দিকে গেল না ঢাকার দিকে আসলো সেটা আমি অনুমান করতে পারিনি।
অনুমান করতে পারেনি। তারপরে মানে কতক্ষণ চললো,
আমাকে প্রথম নিয়ে অনেক আঘাত করছে,
কি দিয়ে আঘাত করেছে, কিভাবে আঘাত করেছে, এটি বিস্তারিত একটু জানতে চাই।
তার দিয়ে আঘাতগুলি করছে। তিন দিনের মধ্যে দুইবার তারা আমাকে আঘাত করছে। পায়ের নিচে পিছের অংশে তারা যে আঘাতগুলো করছে, যে আঘাতগুলো জনসমক্ষে অথবা কোর্টে আমরা ইয়া করতে পারবো না, শো করতে পারবো না, সেই স্পর্শকাতর জায়গাগুলোতে আঘাত করা হয়েছে।
মানে কোমরে যখন আঘাত করছিল তখন চোখ বেঁধে রেখেছিল?
চোখ খুলে রাখায়
যারা মেরেছে তাদেরকে চিনেছেন, তাদেরকে দেখেছেন?
র্যাবের সদস্যদের দ্বারাই আমি নির্যাতিত হয়েছি।
সেই কক্ষের পরিবেশ দেখে কি মনে হয়েছে যে কোথাও লেখা পেয়েছেন এরকম কোনো কিছু যেটা দেখে মনে হয়েছে এটা র্যাবের হেফাজতে আপনি আছেন?
না,
এই 3 দিনে আপনাকে কিছু খেতে টেতেও দেয়নি?
খাবার দিয়েছিল মাত্র 2 দিন।
কি জিজ্ঞাসাবাদ করেছে কি কোনো কিছু জিজ্ঞেস?
বিএনপির নেতারা কোথায় আছে, এই আন্দোলন করে এই সরকারকে নামানো যাবে না, রাজনীতি ছেড়ে দিতে হবে, নাহলে তোমার সন্তানকে আবার আমরা গ্রেপ্তার করব, এ ধরনের একটা হুমকি তারা দিছে।
তা আপনার সন্তানকে গ্রেপ্তার করেছিল?
গ্রেপ্তার করে না, তার উপর দুইবার হামলা হয়েছে।
কীরকম?
এই 16 বছর বেশিরভাগ সময় এলাকায় বাইরে থাকতে হয়েছে, কিন্তু আমরা হাইকোর্টের থেকে প্রায় সময় জামিন নিতাম। তারপরও দলের দায়িত্বপ্রাপ্ত থাকার কারণে না শুধু ফতুল্লা থানা না, নারায়ণগঞ্জ সদর, সোনারগাঁ, সিদ্ধিরগঞ্জ সকল থানায় আমার নামে মামলা এজাহারভুক্ত আসামি ছিলাম। তাই সেই কারণে অত্যাচারটা আমার উপরে বেশি। নভেম্বরের প্রথম দিয়ে হবে।
আচ্ছা, নভেম্বরের প্রথম দিকে।
তাই এখানে যে আমার যে দোতলা বাড়ির যত গ্লাস আছে তার আঘাত করছে, নিচে আমার একটা মার্কেট আছে, সেই মার্কেটে অনেক দোকানপাট আছে, এই দোকানপাটগুলো ভাঙচুর করছে, শাটার শুটার যা আছে সকল ছাত্রলীগের নেতা।
কারা?
তিনি আবার স্বীকার করছে, এই ঘটনার পরে স্বীকার করছে যে বাড়িতে দোতলায় ছেলে উপরে প্রাইভেট পড়তেছে, তো এই অবস্থায় এই হামলাটা হয়েছে। তিনি বলছে কি আমি এই গোপন মিটিং করতেছি এই সরকারের বিরুদ্ধে। তিনি এটা মিডিয়ার মাধ্যমে আবার তিনি এটা বলছে যে এখানে আমরা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের জন্য মিটিংয়ে ছিলাম, এই কারণে তিনি হামলা করছে। তো এরপরে হামলা করে ওই যে ভাঙচুর করছে।
আচ্ছা, হামলা করে।
আর দ্বিতীয়বার দেখা গেছে যে প্রথমবার তারা আর ওই মার্কেট আর বিল্ডিং অথবা ওই যে জানলাগুলো তারা ভেঙে এসেছে।
আচ্ছা,
এখানে আমাদের জিয়াউর রহমান আমার দলের নেতৃবৃন্দের ছবি ছিল, ব্যানার ছিল, তারা এদিকে সব ছিঁড়ে ফেলেছে। তার 5-7 দিন পরে আবার নতুন করে দ্বিতীয় দফা বাড়ির ভিতরে যে তারা ভাঙচুর করে জিনিসপত্র মানে লুটপাট করে তারা নিয়ে যায়।
এরা কারা?
তো তারাও ছাত্রলীগ, তারা স্বীকারই করছে, তারা খুব গর্ব করে।
আচ্ছা, স্থানীয়, মানে আপনি
এখানে তো নারায়ণগঞ্জের গডফাদারের নির্বাচনী এলাকা, তো তাই এখানে তার ছেলে ওয়ান ওসমান ওই ছাত্রলীগের নেতৃত্ব দেয়, ছাত্রলীগের নেতারা এই কাজগুলো করছে। একটা পানি খাওয়ার গ্লাসও ছিল না।
তারপরে বাড়ির সদস্যরা কিভাবে চললো তারপরে?
2014-এর পরে নির্বাচনের পরেই আমরা যারা তৃণমূল থেকে রাজনীতি করি, যে পরিবার তার মা বাবার সে সময় আমার প্রথম যেখানে রাজনীতি শুরু করি সে সময় মা বাবার আন্ডারে ছিলাম। 14-র পরে তারা আমাদের সাথে কিছুটা দূরত্ব বজায় রাখে, আমাদেরকে ভালো চোখে কিন্তু দেখে না।
বাবা মা।
হ্যাঁ, এগুলো 14। 18-র পরে দেখা গেছে যেই ভাই বোন কিছুটা উৎসাহ দিত তারাও কিন্তু একসময় মুখ ফিরিয়ে নিচ্ছে যে বিএনপির ভবিষ্যৎ নেই। আর 2024-এর পরে আমি মনে করি যারা মহাসচিব সব বলে, অনেকেই সেমিনারে বক্তব্য বলে, আমিও বলতে চাই, 18-র পরে নিজের বউ অনেক নির্যাতিত নেতাকর্মীর কাছ থেকে দূরে চলে গেছে, তাদেরকে সেই পার্টিসিপেট করেনি। আমি মা বাবার, বিশেষ করে বাবার বাইরে যে রাজনীতি করছে, আমার আব্বা একজন হুজুর মানুষ, একজন ব্যবসায়ী ছিল, প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিল। তাই তার ইচ্ছার বিরুদ্ধে রাজনীতি করার কারণে তার সাথে আমার সম্পর্ক একটু দূরত্বই ছিল। তাই 97 সনে প্রথম গ্রেপ্তারের পরের থেকেই আরও দূরত্ব বাড়তে থাকে।
2024 সালের নির্বাচনের পর কি, মানে আপনি যেটা বললেন যে পরিবারের অনেকের সাথেই সম্পর্ক আর স্বাভাবিক ছিল না, অনেকের স্ত্রীর সাথেও ছিল না, আপনার ক্ষেত্রেও কি এরকম হয়েছে?
হ্যাঁ, তারা যোগাযোগগুলো যেমন আগে 2 দিনে এক রিং দিত, দেখা গেছে এক সপ্তাহ পরে জিজ্ঞাসা যাচ্ছে তুমি কেমন আছো, তুমি কিছু খাইছো কিনা, ভালো আছে কিনা।
ভাবি, আপনার স্ত্রী আপনার সাথে যোগাযোগ করতো না?
জি না, এটা শুধু আমার না, আমি তো বলছি এটা যে এরকম এরকম হয়েছে, সবাই মুখ ফিরিয়ে নিয়েছে।
অনেকেরই। আপনার ভাগ্যেও কি এরকম পরিস্থিতি হয়েছে কিনা?
14কে আমি তো তিনটা ভাগ করে আপনাকে বললাম যে এভাবে আমাদের কাছের লোকগুলো সবাই আমাদের কাছ থেকে দূরে চলে গেছে। সে সময় আমাদের খুব কষ্ট নিয়েই আমাদের বাড়ির বাইরে অবস্থান করে দলীয় কর্মসূচি, সরকার বিরোধী আন্দোলন করতে।
এই সময়টা আসলে চলতেন কিভাবে আপনি? আপনি সংসার চালাতেন কিভাবে? কারণ এক প্রকার 16 বছরই বাড়ির বাইরে থাকতে হয়েছে।
জি,
সংসার চলতো কিভাবে, পরিবারের খরচ টরচ এগুলো কিভাবে?
রাজনীতি ছাত্র বয়সে এসএসসি পরীক্ষা দেওয়ার পরেই দায়িত্বপ্রাপ্ত জায়গা থেকে রাজনীতি করি। বাবার পরিবারের বোঝা হিসাবেই ছিলাম। 5 তারিখ অনেকের কাছে অপ্রত্যাশিত হলো, আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি আমার কাছে প্রত্যাশিত ছিল। আমার বউ 14, 15, 16 মনে হয় ফোন দিছিল, আমি বলছি এবার বিজয় হয়ে আসবো। তিনি বলছিল এমন তো প্রতিবারই বলো। 4 তারিখ আমার ছেলে আমাকে কল দিয়েছিল,
4 আগস্ট।
আমি একই কথা বলছিলাম যে বিজয় হয়ে আসবো। বাবা তুমি এমন তো প্রতিবারই বলো। তাই দীর্ঘ দিন রাজনীতিতে অংশগ্রহণ করে 14 বার কারাবরণ করছি, 150-র অধিক মামলা খেয়েছি, অনেকবার শারীরিক নির্যাতনের সম্মুখীন হয়েছি। কারণ আমার রাজনীতির এরিয়াটা নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমানের এরিয়া, এই কারণে বেশি নির্যাতনের শিকার হইতেছে। ছাত্রদলেরও যে সময় ছিলাম, দায়িত্বপ্রাপ্ত ছিলাম 17 সাল থেকে, 2017 থেকে সহসংঘ সম্পাদক হওয়ার পর থেকে 5 তারিখ পর্যন্ত জেলার সকল কিছুতেই আমি ছিলাম অগ্রভাগে, সেটা ব্যানার, ফেস্টুন, মাইক, কেন্দ্রীয় নেতৃবৃন্দ। তারপরে 28 অক্টোবরের পরে কেন্দ্রীয় নির্দেশের কারণে আমি একটা বদ্ধ রুমে দলের কর্মসূচি পালন করতে যেয়ে বদ্ধ রুমে ছিলাম 2.5 মাস। রাউটার নামে একটা শব্দ আছে মোবাইলে, সেই রাউটার দিয়ে কেন্দ্রীয় যারা আমাদের জেলার দায়িত্বপ্রাপ্ত তারা আমার সাথে যোগাযোগ করত। দলের সৌভাগ্যবান হয় আমি একজন দলের সর্বোচ্চ ব্যক্তিও শুধু লন্ডনে বসে নারায়ণগঞ্জের সর্বশেষ পরিস্থিতি, সাইনবোর্ডের আন্দোলনের চিত্র, অবস্থান, কাশপুরের অবস্থান, মদনপুরের অবস্থান, চিত্র আমার মাধ্যমে সংগ্রহ তারা করছে। 17 বছর বেঁচে আছি সেটাই অনেক। বাবা মারা গেছে, কাছে থাকতে পারেনি। ফুফুর বিয়ে হয়েছে, বোনের বিয়ে হয়েছে, কাছে থাকতে পারেনি। কোর্ট কাচারি জেলখানায় 3 বছরের মতো ছিলাম এই রাজনীতি জীবনে, এবং হাসপাতালও দিনের পর দিন থাকতে হয়েছে। মা বাবার ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা, শেষ সময় স্ত্রীর ভালোবাসাও। 10-এর পরে 2 বছর আমরা ঢাকা শহর ছিলাম 2001-11-এর পরে, ফখরুদ্দিনের পরে। তারপর তো অর্থনৈতিক কারণে হোক, আবার বউকে এলাকায় রেখে এসে ঢাকা শহরে ছিলাম। একটা ছেলে আমার, যে ছেলেটা ক্লাস 10-এ পড়ে এবার, তিনি 5 তারিখের পরে যায় আর কি 17 কেজি কমছে। এবং তার ওই সময় একটা বাচ্চা আমার হয়েছে, সেই বাচ্চাটারে আমি 2.5 বছর পরে দেখছি, কোলে নিয়েছি। এই হলো 17 বছরের রাজনীতির ইতিহাস। কিন্তু রাজনীতি করতে যে ক্লান্ত আমি হইনি।
মানে আপনার ছোট বাচ্চাটা ওর জন্মের 2.5 বছর পরে আপনি দেখেছেন,
জি, মগবাজার 8 দিনে হয়েছে, কিন্তু মানে 24 ঘন্টাও দেখতে পারিনি, একটু কয়েক মিনিটের জন্য গেছি।
যেতে পারেননি।
তাদের কারণ একটা ছোট বাচ্চা হাসপাতালে যত আমরা যেভাবে থাকি কোলে নেওয়া যায় না, তাই এত 2.5 বছরের।
জীবনের হিসেব কি মেলাতে পারেন রুহুল আমিন?
আমি কি বললাম, বাবার সকল কিছুই মানে ধ্বংস করছে, বাবার সকল কিছু।
নিজে ধ্বংস হয়েছেন এরকম মনে হয়
সেটা না 96-97 সনেই উপলব্ধি করছি, সেটা আমি ভুল সিদ্ধান্ত, ভুল সিদ্ধান্ত।
না ঠিকই করেছেন?
কারণ আমাদের
এখন কি মনে হয় জীবনের এই বয়সে এসে কি মনে হয় সঠিক পথেই ছিলেন তো?
না, কারণ মা বাবার বাইরে যে এই রাজনীতিতে জড়িত হয়ে জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট করছে আমাদের সহযোদ্ধারা। আমার 91 বেসের তিনি 91-তে সেনাবাহিনী জয়েন করছে, তিনি মানে 10 বছর আগে রিটায়ার করছে।
2001-এ আমার বন্ধুরা গ্রামীণ বনে চাকরি করে 1 লক্ষ টাকা স্যালারি। তা আমি একজন ওই সময় তো আর অবজেক্ট ছিল না, রিটার্ন দিয়ে 2 লেটার পেয়ে এসএসসি পাস করছি। আমি একজন ভালো ছাত্র ছিলাম, কিন্তু রাজনীতিতে অংশগ্রহণ না করলে জীবনটা আমার আরও বেশি সুন্দর হতো।
আপনি বলছিলেন যে প্রথম গায়েবী মামলার আসামি আপনি Bangladesh এ,
আমরা তো ওই সময় যে সময় প্রথম মামলা খাই, যে যেমন এই একটা ঘরের ভিতরে আমরা একসাথে অনেকে আছি, এখানে ওই যে গোলা বারুদ লাঠি ছোটা পাওয়া গেছে। তো ওই সময় তার গায়েবী মনে হয় কিছুদিন পরে এটা গায়েবী নাম দেওয়া হয়েছে।
নাম দেওয়া হয়েছে
তাই ওই নারায়ণগঞ্জ জেলা না, ঢাকা যে Bangladesh এর মধ্যে প্রথম গায়েবী মামলা হয় নারায়ণগঞ্জ জেলায়। সেই নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা থানার প্রথম মামলার প্রথম 1 নম্বর আসামি ছিলাম আমি।
আপনি। এটি বুঝলেন কিভাবে যে এটি মামলার, মানে এই যে গায়েবী মামলা, এই মামলাটি যে গায়েবী,
এটা ওই মিডিয়ার সৃষ্টি আমরা একসময় দেখলাম, মিডিয়ার সৃষ্টি, গায়েবী শব্দটা মিডিয়ার সৃষ্টি।
তাই গায়েবী
অনির্ভর সরকারের সময়ও কিন্তু আমাদের এলাকা ছাড়তে হয়েছে।
মানে 1/11-এ ঘর ছেড়েছেন, 5 আগস্টের পরে বাড়ি ফিরেছেন,
হ্যাঁ জি, এমনই এর মধ্যে গেছি যে ঈদের সময় নামাজ পড়তে গেছি, আমার বাবার কবর জিয়ারত করতে এসে হুন্ডা দিয়ে যে আমি কবর জিয়ারত করতে এসে, তা আবার আমার বাড়ির থেকে কবরস্থান অনেক দূরে,
এমনই। কতদিন পরে বাবার মৃত্যুর কতদিন পরে বাবার কবরে গেছেন?
2 বছর পরে মনে হয় কবরটা জিয়ারত করতে হুন্ডা দিয়া যাইতে এসে আমার ছেলের সাথে ওই বলছি কবরস্থানে আসবো, সেখানে দেখা হয়েছে বড় ছেলের সাথে।
মানে ছেলের সাথে কবরস্থানে দেখা করতে হয়েছে।
হ্যাঁ,
কষ্ট হয় মাঝে মাঝে, কিছু মনে পড়লে কষ্ট হয়।
3বার মৃত্যুর দূর থেকে ফিরে এসেছি, বিশেষ করে 28শে অক্টোবর, 14ই জুলাই মনে হয় যে ওই যে আকাশ থেকে হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়,
14 জুলাই
সে সময়ও পাশে
পাশের জন মরে গেছে,
জি। এর থেকে আরেকটা মর্মান্তিক যে ঘটনা, আমাদের মালিবাগে 97-98 সনে হবে, মির্জা আব্বাস, আব্দুল মতিন চৌধুরী, মির্জা আব্বাস, খায়রুল কবির খোকন, ওই সময় স্লোগান দিত ওই যে মঞ্জু হাবিব। সে সময় আরমানে মনে হয় আমাদের গুলি করে, 4 জন লোক স্পট ডেট হয় মালিবাগ গোল চত্বরে। সে সময় ওই যে মতিন চৌধুরী সাহেবের সাথে আমরা থাকতাম, তাই সারা তো মিছিলে প্রথম ধাপ দ্বিতীয় ধাপে হিসাবে তো আমরা ছিলাম। তাই 4 জন লোক তো স্পটে মারা যায়। সে সময় আমি যেমন আমার সহযোদ্ধা বন্ধু রিয়াদ চৌধুরী খুঁজতেছি, ওই লাশ কি রিয়াদ চৌধুরীর নেই, রিয়াদ আবার আমাকে খুঁজতেছে এটা রুহুল আমিনের কিনা, আমার আপন চাচা ছিল ওই মিছিলে, তিনি চিন্তা করতেছে এটা কি রুহুল আমিনের লাশ কিনা, আমি চিন্তা করতেছি এটা আমার চাচার লাশ কিনা। এটা 97-98 সন মালিবাগ
মানে এরকম অজস্র স্মৃতি এক জীবনে বয়ে বেড়াচ্ছেন।
28 অক্টোবরের একই। জি,
হ্যাঁ, তারপরেও তো এক ধরনের প্রাপ্তি আছে, সান্ত্বনা আছে যে অন্তত ফ্যাসিবাদ মুক্ত একটি Bangladesh তো হলো।
যেখানে আপনার সন্তানেরা অন্তত নিরাপদে বেড়ে উঠতে পারবে।
আর একটু সুন্দর Bangladesh চেয়েছিলাম, অথবা যে ছাত্র নেতাদের মাধ্যমে আমরা একটা স্বাধীন দেশ নতুন পেলাম, আরও কিছু আশা ছিল।
আপনাদের মতো যারা ত্যাগী, যারা রাজনীতি করতে গিয়ে নিঃস্ব হয়ে গেছেন, জীবন বিপন্ন হয়ে গেছে, সংসার, পরিবার, পরিজন এদের থেকে আলাদা থাকতে হয়েছে, আপনাদের এই ব্যথা, আপনাদের এই কষ্ট, এগুলো অনুধাবন করে নিশ্চয়ই একটা সুন্দর Bangladesh এর চিন্তা করবেন। এবং আপনাদের মতো রুহুল আমিনরা যে নির্যাতনের শিকার হয়েছেন, যাদের দ্বারা নির্যাতনের শিকার হয়েছেন, তাদের বিচার চান কিনা, তাদের বিচার হওয়া উচিত কিনা?
তাদের সর্বোচ্চ বিচার হওয়া উচিত। এদেশের মানুষের উপরে যেই স্টিমুলার চালাইছে, সাধারণ জনগণের উপরে, মানুষের উপরে, নেতাকর্মীদের উপরে, রাজনৈতিক দল নেতাকর্মীদের, তাদের সর্বোচ্চ বিচার হওয়া উচিত। তাদেরকে ফাঁসির দণ্ডে দণ্ডিত করানো উচিত।
জি, ধন্যবাদ রুহুল আমিন শিকদার আপনাকে। প্রিয় দর্শক, শেখ হাসিনা সময়ের স্রোতে হারিয়ে যাওয়া এক ঘৃণিত স্বৈরাচারের নাম, যিনি নিজের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে বিরোধী রাজনৈতিক কর্মীদের উপরে চালিয়েছিলেন নিপীড়ন। তার এই নিপীড়ন পৃথিবীর বহু স্বৈরাচারের রক্ত নদীকে করেছে ম্লান, গড়েছে নির্মমতার নতুন রেকর্ড। মোহাম্মদ রুহুল আমিন শিকদার একজন আগাগোড়া জাতীয়তাবাদী রাজনৈতিক কর্মী। হাসিনার গুম খুনের রাজ্যে তিনি সীমাহীন নিপীড়নের শিকার হয়েছেন। আমরা প্রত্যাশা করি তার উপর যে নিপীড়ন করা হয়েছে সে সবের বিচার হোক। গণতান্ত্রিক রাজনীতিতে আর যেন কোনো নিবেদিত প্রাণকর্মী এমন বর্বরতার শিকার না হন, আমরা চাই সেই নিশ্চয়তাও। দর্শক, এই অনুষ্ঠানে চাইলে আপনিও যোগ দিতে পারেন। আমাদের ইমেল nipironersriti.btv@gmail.com পাঠাতে পারেন আপনার সঙ্গে ঘটে যাওয়া যে কোনো নিপীড়নের ঘটনা। আগামীতে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে আমরা সেগুলো তুলে ধরব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।